আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো ভর্তা প্রিয় আপু ভাইদের জন্য সহজ পদ্ধতিতে লোভনীয় এবং টেস্টি ভর্তার রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। অনেক আপু ভাইরাই আমাকে একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। প্রথমে আমি একটি হাঁড়িতে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি এখানে কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া নোনা ইলিশ দিয়ে দিয়েছি। এরপরে নোনা ইলিশগুলো আমি 1 মিনিট ভেজে এখানে 7-8 কোয়া রসুন দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 3টি কাঁচামরিচ। এখন সমস্ত উপকরণগুলো আমি মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নিব। রসুন, মাছ এবং কাঁচামরিচটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পেরেছেন। এরপরে আমি সব কিছু এক সাইডে রেখে এখানে আমি 3টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এই শুকনো মরিচগুলো খুবই ঝাঁঝালো, তাই এখানে আমি কম করে দিয়ে দিয়েছি এবং ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এরপর আমি শুকনো মরিচটাকে ভেজে সমস্ত উপকরণগুলোকে আবারও 1 থেকে 2 মিনিট ভেজে নিয়েছি। এরপরে আমি মরিচগুলো উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পর্যায়ক্রমে আমি সব কিছু উঠিয়ে নিচ্ছি। মাছ, পেঁয়াজ এবং মরিচ সব কিছু যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি সব কিছু তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং একই হাঁড়িতে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি হালকা ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা সফট হয়ে আসবে এবং কালারটাও চেঞ্জ হয়ে যাবে ওই পর্যায়ে তুলে নিব। তো পেঁয়াজটা কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং পেঁয়াজটা একটু নরম নরম হয়ে এসেছে, ওই পর্যায়ে আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে ওই একই হাঁড়িতে আগে থেকে কেটে ধুয়ে রাখা কিছু মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি এবং মিষ্টি কুমড়োগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পেয়েছেন এখানে কোনো রকমের লবণ ব্যবহার করিনি, যেহেতু আমি নোনা ইলিশ দিয়ে এই ভর্তাটা করব তাই এখানে কোনো প্রকার লবণ ব্যবহার করা লাগবে না। এরপরে আমি মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। এই মিষ্টি কুমড়োটা একদমই মিষ্টি না, তাই আমি এখানে মিষ্টির জন্য দিয়ে দিয়েছি হাফ টি স্পুন চিনি। আপনারা চিনি খেতে পছন্দ না করলে স্কিপ করে যেতে পারেন। ছোটোবেলা মাকে দেখতাম সবসময় মিষ্টি কুমড়া ভাজি বা রান্না করলে একটু চিনি দিয়ে দিত, তো সেটাই মনে রেখে আজকে চিনিটা ব্যবহার করেছি। তো এরপরে আমি যে মিষ্টি কুমড়োগুলোকে মিডিয়াম আঁচে আমি একবারে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভাজা ভাজা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মিষ্টি কুমড়োগুলো এখন নামিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়োগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নিব। এরপরে আমি সমস্ত উপকরণগুলো বড় একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন আমি প্রথমে যেটা করব, ইলিশ মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিব। এখানে বড় বড় কাঁটাগুলো ছাড়িয়ে নিলেই হয়ে যাবে, যেহেতু মাছগুলো আমি একবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
যারা ভর্তা খেতে একদমই পছন্দ করেন তারা সবসময় হুটহাট এভাবে হাতে মেখে ভর্তা করে নিতে পারেন। এভাবে একটি ভর্তা হলে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়। এরপরে আমি ভেজে রাখা রসুনগুলো চটকিয়ে নিচ্ছি। এই তো রসুনগুলো চটকিয়ে আমি মাছের সাথে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি দিয়ে দিব ওই যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো। এরপরে আমি দিয়ে দিব ভেজে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও আমি চটকিয়ে নিচ্ছি। একবারে চটকে আমি গুঁড়ো গুঁড়ো করে ফেলবো না, একটু আস্তে আস্তে রেখে দিব, এতে করে খেতে ভালো লাগে। এরপরে আমি শুকনো মরিচের বোটাগুলো ফেলে দিয়ে শুকনো মরিচটাকেও গুঁড়ো করে করে নিচ্ছি। এই তো শুকনো মরিচটাকে আমি গুঁড়ো করে এখন কাঁচামরিচ এবং পেঁয়াজ মাছের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি ওই যে আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা মিষ্টি কুমড়োগুলো একদম গুঁড়ো গুঁড়ো করে চটকিয়ে নিচ্ছি। তো এইভাবে হাতে মেখে ভর্তা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন আপু এবং ভাইয়ারা। আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন, এতে করে আমার ভিডিওটি নতুন নতুন আপু ভাইদের কাছে পৌঁছে যেতে সাহায্য করে। তো এই তো দেখতে পাচ্ছেন সমস্ত উপকরণের সাথে আমি ভর্তাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে ভর্তাটাকে আমি আরও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ভর্তা যত বেশি মাখাবেন তত বেশি মজার হয়। ভর্তার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার জন্য এখানে আরও 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। এই মুহূর্তে ভর্তা থেকে এত সুন্দর একটি ফ্লেভার আসছে, না খেলে মিস করবেন এরকম একটি ভর্তা। আশা করি আমার আজকের ভর্তা রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।